হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। এখানে বলা হয়েছে যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আবেদন মাধ্যম হলো অনলাইন, অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে একটি পদ দেওয়া আছে, তো একটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো অসংখ্য জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা কী এবং বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি কত কত টাকা দিতে হবে, আর আবেদনের যে সিস্টেম কীভাবে টাকাটা পেমেন্ট করবেন টেলিটক্সের মাধ্যমে, তো এখানে এ টু জেড জানাবো, সাথে থাকবেন। তো এখানে বলা হয়েছে যে দেখতে পাচ্ছেন পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল। তো এখানে পদ দেওয়া আছে চারশো আটষট্টি, চারশত আটষট্টি জন লোক নেওয়া হবে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং নির্মাণ কাজে অনন্য এক বছরের বাস্তব কর্মাভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে এবং এক বছর বাস্তব কর্মঅভিজ্ঞতা থাকতে হবে নির্মাণ কাজে। আর এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এই যে দেখতে পাচ্ছেন এখানে নিচে দেওয়া আছে সাধারণ নির্দেশনাবলী। তো অনলাইনে আবেদনপত্র পূরণ, দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা আঠারো নয় হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চারটা ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। তো আবেদন চলমান, এখানে আবেদনের শেষ তারিখ দেওয়া আছে। আবেদন শেষ হবে আগামী মাসের আগামী মাসের আঠারো তারিখ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত আপনারা পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ছয় নং পদে। তো আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দেওয়া হবে দিতে হবে একশত টাকা এবং সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা দিতে হবে। তো এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন, টেলিটক সিমের মাধ্যমে দিতে হবে। আর এখানে যে দেওয়া আছে এই যে দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে দুই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ।
তো এই ছিল বিষয়। এখানে সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় চ্যানেলে। তো যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলোদের সাথে থাকবেন। তো দেখা হবে প্রতিদিন নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।